হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 6:30। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো মনে হচ্ছে বৃষ্টিটা কিন্তু বিদায় নিয়েছে, কেন কি সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি চারিদিকটা কিন্তু বেশ ঝলমল করছে। মনে হচ্ছে আজকে রোদ উঠবে, জানো তো। মেঘটা কিন্তু একদমই কেটে গেছে। আর এই যে কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে তারপর যদি রোদ ওঠে না, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আবার আরেকটা কথা ভেবেও কিন্তু কষ্ট পাচ্ছি, এই যে বৃষ্টিটা হয়ে গেল আর এই যে বৃষ্টিটা যে চলে গেল, এরপর থেকে কিন্তু আবার সেই অসহ্য গরম পড়বে, সেটা ভেবেই কিন্তু আবার কষ্ট পাচ্ছি। তো তবুও কি বলো তো, বেশি দিন একটা জিনিস কিন্তু ভালো লাগে না। ওই যে কতদিন গরম পড়ছিল ভালো লাগছিল না, তারপর আবার এই যে বৃষ্টিটা এলো, তারপর আবার ভালো লেগেছিলো, আবার কিছুদিন বৃষ্টিটা ছিল, সেটাও আর ভালো লাগছে না। তো বৃষ্টি হলে এই যে দেখো উঠোনের অবস্থাটা, দুদিন তিন দিন তো উঠোন ঝাড় দেওয়া হয়নি বৃষ্টির জন্য। তো আজকে দেখো আমি কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তবে উঠোনটা কিন্তু এখনও ভালো করে শুকায়নি। তবে কি বলো তো, আমাদের উঠোন না অত কাদা হয় না, তো সেই জন্য এই উঠোনটা ঝাড় দেওয়া যাচ্ছে। যদি কাদা হতো তাহলে কিন্তু এই উঠোন ঝাড় দেওয়া যেত না। তবে আমি কিন্তু সুন্দর করে চারিদিকটা পরিষ্কার করে ঝাড় দেওয়ার চেষ্টা করছি, কেন কি বাইরে থেকে উঠোনটা না একদম বাজে দেখতে লাগছে। ও যে পাতা পড়েছে, তারপরে একটু একটু কাদা হয়েছে, জল জমে রয়েছে না, মানে সত্যি কথা বলতে ভীষণই বাজে লাগছিল। তাই আমি সকালে উঠে আগে কোনো মতে ঘরের কাজ করে নিয়েছি, তারপরে বাইরে চলে এসেছি। আর আমি জানি আজকে আমার বাইরের কাজকর্ম বেশি রয়েছে। এই যে বৃষ্টি বর্ষা হয়ে গেলে না, সেদিন প্রচুর পরিমাণে কাজ বেড়ে যায়, জানো তো। বাইরের কাজের সাথে সাথে কিন্তু ঘরের কাজগুলো অনেক রয়েছে আমার। বাইরে যেরকম এই যে সমস্ত কিছু পরিষ্কার করতে হচ্ছে, ওইদিকে কিন্তু ঘরও কিন্তু আমার অগোছালো হয়ে রয়েছে।
আর ওই যে বেড কাভারগুলো সমস্ত কিন্তু চিপচিপ করছে জানো তো, মানে সে কেমন একটা ভিজে ভিজে স্যাঁতসেঁতে হয়ে রয়েছে, সেগুলো কিন্তু সমস্তই আমাকে আজকে পরিষ্কার করতে হবে। যেহেতু একটু রোদ উঠেছে না, ওই জন্য ভালো লাগছে। আর এই যে বৃষ্টি হলেই কিন্তু অনেক কাজ বেড়ে যায়। তো এখন ছটপট করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর কালকে দেখো কত বাসন হয়েছে, আর আজকে যেহেতু শনিবার সেহেতু একটু বাসন কিন্তু বেশিই হবে। আবার আজকে রান্নাঘরেও কিন্তু আমার আজকে অনেক কাজ রয়েছে। মানে কি বলবো, চারিদিকে আজকে শুধু আমার কাজ আর কাজ, মানে ব্লগ বানাচ্ছি সেটাই অনেক আজকে আমি, মানে এত কাজ না, আমি না নিঃশ্বাস নেওয়ার টাইম পাচ্ছি না। অমরনাথ দে আইডি থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বলেছে কি দিদিভাইয়ের নামটা যেন আমি নিই, আর দিদিভাইয়ের নামটাও দিদিভাই বলে দিয়েছে, দিদিভাইয়ের নাম হচ্ছে রিয়া। এই দেখো দিদিভাই, আমি কিন্তু তোমার নামটা নিয়ে নিয়েছি। আর মাধবী বলে একটা বুনু কমেন্ট করেছে, সে নতুন চ্যানেল খুলেছে, সে আমার মতন নাকি ভিডিও বানাতে চায়। হ্যাঁ অবশ্যই ভিডিও বানাও বুনু, কেন বানাবে না। আর এই যে তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিলাম, তুমি সুন্দর করে ভিডিও বানাও, অবশ্যই দেখবে একদিন না একদিন সাকসেস হয়ে যাবে। জানো তো, এই যে ঘরে কাজ করতে করতে আর ঘরে বসে থাকতে থাকতে আমার এমন হয়েছে না, আমার বাইরে একদমই যেতে ইচ্ছা করে না। কি করি বলো তো, একদমই ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না। তবে এইভাবে আস্তে আস্তে আমি না একটা ঘরকুনো হয়ে যাব, মানে এরকমই মনে হয়। আর এখন আমার কি বলবো তোমাদেরকে, এই যে বাড়ির সামনে যে রাস্তাটা রয়েছে না, সেই রাস্তায় পর্যন্ত আমার যেতে ইচ্ছা করে না। এই ঘরে থাকতে থাকতে আমার এমনই অবস্থা হয়েছে। কাজের মধ্যে আমি এতটা ডুবে থাকি, সেই মানে সেখান থেকে আমার উঠে আসতে ইচ্ছা করে না। মানে সারাদিনই মনে হয় কি শুধু কাজই করে যাই, আর একটা কাজ ফেলে রাখতে আমার ইচ্ছা করে না। এদিকে কিন্তু শরীরের দিকে তাকানোর আমার খেয়াল নেই, শুধু কাজ আর কাজ, সারাদিন শুধু কাজ। এখানে একটু নোংরা হলো, এখানে একটু অপরিষ্কার রয়েছে, এখানে একটু অগোছালো রয়েছে, এগুলোই শুধু আমি দেখি আর এগুলোই শুধু খুঁজে বেড়াই আর কাজ করতে থাকি। দেখো এই যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, এই জন্য আমি মাথায় শ্যাম্পু করতে পারছিলাম না জানো তো। বৃষ্টির মধ্যে মাথায় শ্যাম্পু করা যায় বলো তো? আর বৃষ্টির মধ্যে মাথায় শ্যাম্পু করলেও না কেমন যেন চুলগুলো হয়ে থাকে, শুকায় না, কেমন একটা চিপচিপও হয়ে থাকে। তাই আজ যেহেতু রোদ উঠেছে, তাই আমি কিন্তু দেরি না করে আজকে কিন্তু মাথায় শ্যাম্পুটা করেই ফেললাম। তবে চুলগুলো না ভীষণ রুক্ষ হয়ে যাচ্ছে জানো তো। আগে কিন্তু আমার এই চুলগুলো এত রুক্ষ ছিল না, তোমরাও তো দেখেছো শ্যাম্পু করলে কত সুন্দর একটা স্মুথ মানে ভাব চলে আসতো চুলের, তবে এখন আর আসে না জানো তো, কেমন একটা রুক্ষ রুক্ষ ভাব হয়ে রয়েছে, আমারই ভালো লাগে না আঁচড়াতে। মানে আঁচড়াতে গেলে না একদম মানে সে কি বলবো ছিঁড়ে চলে আসে চুলগুলো আমার চিরুনির সাথে। তোমরা বলো তো কী করব। তবে আমার না আবার অত চুল নিয়ে অত পয়সা টয়সা খরচ করতে ভালো লাগে না, তবে কম পয়সায় যদি কোনো কিছু হয় আমাকে একটু বলো তো সিল্কি করার জন্য। তবে আমার ছোটোবেলা থেকেই না সিল্কি চুল খুব ভালো লাগে, এর জন্য কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে অনেক কিছু করেছি। তবে ওই 2 দিন থাকে, তারপরে আবার যা তাই হয়ে যায়।
সমস্ত কাজকর্ম গুছিয়ে আমি কিন্তু স্নান সেরে পুজোও দিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো ভাতও কিন্তু ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। আর এই যে আমার মাম্মা সোনা কিন্তু উঠে পড়েছে, তবে একা ওঠেনি কিন্তু, আমি কিন্তু মাম্মামকে ডেকে তুলেছি, কেন কি অনেক বেলা হয়ে গেছে, এরপর যদি আরও ঘুমায় না তারপর আবার রাতের দিকে ঘুমাতে চাইবে না, সেই জন্য আমি ডেকেই তুলে দিলাম। তো ডাকার পরে কিন্তু মাম্মাম ভালোভাবেই উঠে গেছে, কান্না করেনি। আর এখন এই যে মাম্মামকে ব্রাশটা হাতে ধরিয়ে দিলাম, ও কিন্তু ব্রাশ করবে এখন একা একাই। তবে আমিও কিন্তু মাম্মামকে ব্রাশ করিয়ে দিই, কেন কি ও একা একা ব্রাশ করলে অতটা কিন্তু দাঁত পরিষ্কার হয় না। তো সেই ক্ষেত্রে মাম্মামকে আগে ব্রাশটা দিয়ে ওকে একটু প্র্যাকটিস করাই একা একা করানোর জন্য। আমি ওকে ছোটোবেলা থেকেই কিন্তু সমস্ত কাজ একা করতে শেখাচ্ছি জানো তো, যাতে বড় হলে আমার কোনো প্রবলেম না হয়। অনেক মায়েরা আছে না যে বাচ্চাদের সমস্ত কিছু করে দেয়, এমনকি বড় হলেও ওই যে আহ্লাদে আহ্লাদে মানে সব কিছু কাজ করে দিতে দিতে না ওরা নিজেরা কিছুই করতে শেখে না। তবে আমি কিন্তু সেটা করব না, আমি কিন্তু মামামকে সমস্ত কিছু নিজে করতেই শেখাবো। তাই এখন থেকেই মামাম একটু ব্রাশ করে নিচ্ছে আগে, তারপরে কিন্তু মামামকে আমিও ব্রাশ করিয়ে দেবো, কেন কি মামামের ব্রাশ করানোটা কিন্তু ভালো পরিষ্কার হবে না, তাই জন্য আমি এই যে ভালো করে পরিষ্কার করে কিন্তু দাঁতটা পরিষ্কার করে দেবো। আর এখন ওইদিকে ভাতটাও হয়ে এসেছে প্রায়, আর আজকে কিন্তু ফেনা ফেনা ভাত রান্না করছি জানো তো, তাই বারে বারে গিয়ে ভাতটা কিন্তু আমাকে নাড়া দিতে হচ্ছে। আর এই দিকে দেখো আমার বরমশাই কি করছে, সর্ষে ধুয়ে দিয়েছে গো। তো ওই কাজটা কিন্তু আমাকে করে দেয় জানো তো। আর এই যে সর্ষেগুলো ধুয়ে ও নেড়ে দিচ্ছে, তবে সর্ষে ভাঙানোর আগে কিন্তু এইভাবে ধুয়ে তারপরে কিন্তু নাড়তে হয়। তো কত সুন্দর করে দেখো ওই ব্যাগটায় করে ধুয়েছে, ভালো করে সুন্দর করে সর্ষেগুলো ধুয়ে এখন এই যে নেড়ে দিচ্ছে। যেহেতু ঝমঝম করে রোদ উঠেছে সেহেতু বলা তো যায় না, আবার সামনে এই যে আমাবতী রথ এগুলো কিন্তু বৃষ্টি হবেই, আর বৃষ্টি ছাড়াবেই না। আর তেলটাও আমাদের শেষ হয়ে গেছে, তো সেই জন্য এই ফাঁকে আমি বললাম আজকেই সর্ষেটা ধুয়ে দাও, কেন কি এরপরে বৃষ্টি শুরু হলে আর শেষই হবে না দেখা গেল, তারপরে কি করব, সেই জন্য আজকে সর্ষেগুলো ধুয়ে দেওয়া হলো। সকালের খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট, এখন কিন্তু আমি ঘরে চলে এসেছি। আর তোমাদেরকে বললাম না আজকে ঘরেও কিন্তু আমার অনেকটা কাজ রয়েছে। এই বৃষ্টিতে কিন্তু ঘরের মধ্যেও কিন্তু কেমন একটা হয়ে রয়েছে জানো, সমস্ত কিছু পরিষ্কার করতে হবে নতুন করে, না হলে একটা স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে, ভাল লাগছে না আমার। আর দেখো আমার চুলের অবস্থা, তোমাদের বললাম না কেমন একটা রুক্ষ হয়ে রয়েছে আমার চুলগুলো, কেমন রুক্ষ হয়ে রয়েছে দেখো। আর আজকে কিন্তু আমি চুলগুলো এই যে একটা গার্ডার দিয়ে বেঁধে নিয়েছি। আর নেহা বুনু তো তুমি বলেছিলে যে মাঝে মধ্যে আমি যেন একটু চুলগুলো বেরুনি করি, তো আজকে যেহেতু শ্যাম্পু করেছি সেজন্য বেরুনি আর করলাম না, এরকম করে বেঁধে নিয়েছি। আর বেড কাভারটা কিন্তু আজকে আমি চেঞ্জ করবই, কেন কি বাবা কেমন একটা লাগছে যেন, চিপচিপে হয়ে গেছে, মানে উপরে যদি পাটিটা পাতা না থাকতো না ওই বেড কাভারে একদমই শোয়া যেত না।
আর কালকের ভিডিওতে আমি কিন্তু দুই সুলতানা বুনুকে বলেছিলাম যে তোমাদের কার কোথায় বাড়ি, আমি না গুলিয়ে ফেলি। আমার দুটো বুনু আছে, তোমাদের দুজনেরই নাম কিন্তু সুলতানা। তবে এই যে আজকে তোমরা দুজনেই কিন্তু কমেন্ট করেছো কার বাড়ি ইন্ডিয়াতে কার বাড়ি বাংলাদেশে, তোমরা দুজনেই কিন্তু আমাকে জানিয়েছো। তো যাই হোক, এরপর থেকে কিন্তু আমার একদমই ভুল হবে না। তবে যার বাড়ি ইন্ডিয়াতে তুমি যে ঠিকানা বলেছো সেটা কিন্তু আমি কোনোদিনও শুনিনি আর আমি চিনতেও পারলাম না গো, এটা কোন রাজ্য তুমি আমাকে একটু বলো তো। আমি না একদমই তোমার জায়গাটার নাম বুঝতে পারলাম না। আজকে এই যে আমি চুলগুলো এরকম করে বেঁধেছি না, আমারই ভালো লাগছে জানো তো। আমি তো রোজই ওই যে খোপা বেঁধে থাকি, সত্যি কথা জানো তো একঘেয়েমি হয়ে গেছে, তাই না বলো? আমি এই যে চুলগুলো এরকম করে বেঁধেছি না, আমারই ভালো লাগছে। যখন পিছন থেকে ক্যামেরাটা হচ্ছিল, আমি যখন এডিটিং করছিলাম ভিডিওটা, তখন কিন্তু আমি দেখছিলাম আর ভাবছিলাম বেশ এরকম চুল বাঁধলে তো ভালোই লাগে, এবার থেকে মাঝে মধ্যে বাঁধা যাবে। তবে খুব যখন গরম পড়বে তখন কিন্তু আমি এরকম করে চুল একদমই বাঁধবো না, তখন কিন্তু আমি উঁচু করেই বাঁধবো, ঠিক আছে? তো যাই হোক, দেখো বেড কাভারটা কিন্তু আমি সুন্দর করে পেতে নিলাম। তবে খাটের উপরে যে বালিশগুলো ছিল সেগুলো কিন্তু আমি রোদে দিয়ে দিয়েছি। বললাম না সমস্ত কিছু একটা স্যাঁতসেঁতে হয়ে রয়েছে, তাই কিন্তু আমি বালিশগুলো রোদে দিয়েছি। আর বেশ সুন্দর রোদ উঠেছে জানো তো, সেই জন্য দেখলাম বালিশগুলো গরম হলে রাত্রেবেলা শুতে কিন্তু বেশ আরামও লাগবে, তো তাই রোদে দিয়ে দিলাম। সংসারের কাজ করতে আমার কিন্তু কখনোই খারাপ লাগে না জানো, বিরক্তিও লাগে না। তবে ওই যে সকাল থেকে রাত অবধি কাজ করতে করতে একটু কষ্ট হয়ে যায়, তখন একটু খারাপ লাগে। মানে নিজের শরীর যখন ক্লান্ত হয়ে যায় না, তখন মনে হয় কি একটু শুয়ে পড়ি, আর তখন ওই যে কাজ থাকে তখন খারাপ লাগে জানো। তবে সকালবেলা উঠে যখন আমি কাজগুলো শুরু করি তখন কিন্তু একটুও খারাপ লাগে না। তবে বিকাল দিকটায় গিয়ে তখনই ওই যে শরীরটা ছেড়ে দেয়, তখনই মনে হয় কি ঘুমিয়ে পড়ি, এরকম মনে হয়। তবে আমি কিন্তু ঘুমাই না, মামামকে যখন মানে ঘুম পাড়াই তখন একটুখানি শুয়ে নিই, তারপরে উঠে আবার কাজে লেগে পড়ি। পায়েল দিভাই বলেছ কালকে আমার ভিডিওতে কমেন্ট বক্সটা বন্ধ ছিল, সেজন্য তুমি কমেন্টস করতে পারোনি, আর আজকের ভিডিওটা তোমার অনেক ভালো লেগেছে, thank you দিভাই। হ্যাঁ গো দিভাই, জানো তো আমিও দেখলাম কালকে কমেন্ট বক্সটা অফ হয়েছিল। ওই যে মামামকে একটু যেদিন বেশি দেখায় সেদিনই কিন্তু কমেন্ট বক্সটা অফ করে দেয়। আমি বুঝতে পারি না কেন, এর আগেও যখন মামামকে একটু বেশি করে দেখিয়েছি বা দুটো তিনটে বাচ্চা একসঙ্গে দেখিয়েছি তখনই কিন্তু আমার কমেন্ট বক্সটা অফ করে দিয়েছে। আমি বুঝতে পারি না কেন কমেন্ট বক্স অফ করে দেয় বাচ্চাদের দেখালে, এটা কিন্তু আমার জানা নেই। তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কিন্তু জানিও। তবুও জানো তো মাম্মামকে দেখাতে ইচ্ছা করে, তবে অল্প স্বল্প দেখালে সেদিন বন্ধ করে দেয় না, যখন একটু বেশি দেখায় তখনই কিন্তু অফ করে দেয়। আর এদিকে দেখো আমার টেবিলটাকে কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে জানো আমার একটু নতুন করে আবার সাজানোর ইচ্ছা আছে। তোমাদের একঘেয়েমি দেখতে দেখতে হয়তো বোরিং লেগে যাচ্ছে, তবে কি করে কি সাজাবো আমি বুঝতে পারছি না। আর সাজাতে গেলেই কিন্তু আমাকে খরচা করতে হবে, তাই ভাবছি যে এইভাবে কিছুদিন থাকুক, তারপরে একটা কিছু ভাবা যাবে। আর আমার এখন কিছু মাথায়ও আসছে না যে কিভাবে এটাকে সুন্দর করে সাজাবো। আর যদি তোমাদের কোনো আইডিয়া থাকে অবশ্যই কিন্তু আমাকে বলবে যে কিভাবে আমি এই জায়গাটা আরও সুন্দর করে সাজাবো। সাজাতে তো আমি বরাবরই ভালোবাসি, তবে ওই যে কি বলবো, মানে এক একটা আইডিয়া এক এক সময় মাথার মধ্যে আসে, তবে এখন কোনো আইডিয়া আমার মাথার মধ্যে আসছে না। পূজা লাইফস্টাইল থেকে দিদিভাই কমেন্ট করেছো, তুমি বলেছো কেমন আছো বোন? আমি ভালো আছি দিভাই, তুমি কেমন আছো? তুমি কিন্তু মাঝে মধ্যে আমাকে কমেন্টস করো না, কোথায় হারিয়ে যাও গো দিভাই? আমি কিন্তু তোমাকে ভুলিনি গো, আমি কিন্তু মনে রেখেছি, কিন্তু তুমি কিন্তু কমেন্টস করতে ভুলে যাও, হয়তোবা আমার ভিডিও দেখো না। আর রিনা দিভাই বলেছো আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে, thank you দিভাই। তোমরা এভাবে আমার পাশে থেকো আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো। আর এই যে টুকটাক করে ঘরটা কিন্তু গুছিয়ে নিলাম, আর এখন ঘরটা মুছে নিচ্ছি। খুব তাড়াতাড়ি করে কাজ করছি জানো, কেন কি রান্না বান্না রয়েছে দুপুরে। আমি কিন্তু দুপুরে রান্না করিনি, সকালে খাওয়া দাওয়ার পরেই কিন্তু ঘরের কাজে লেগে পড়েছি। এখনও সবজি কাটতে হবে, রান্না করতে হবে। আর আজকে যেহেতু শনিবার, সেহেতু কিন্তু একটু বেশি সবজি কাটতে হবে। ওই যে নিরামিষ রান্না করব সেজন্য কিন্তু অনেক সবজি কাটার আছে, সেজন্য একটু তাড়াতাড়ি করেই করছি কিন্তু। আর আজকে সকালে কিন্তু আমি ঘর মুছিনি, তাই এখন ঘরটা মুছে নিচ্ছি। আর যেহেতু ঘরটা একটু ঝাড়াঝাড়ি করলাম, সেহেতু কিন্তু ঘরটাও একটু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, একটু ধুলো ধুলো হয়ে গেছে, তার জন্যই কিন্তু আরও ঘরটাকে আরও ভালো করে মুছে নিচ্ছি। তবে আজকে কিন্তু জলের মধ্যে আমি না একটু শ্যাম্পু দিয়ে দিয়েছি, শ্যাম্পু দিলে না ভালো একটু সেন্টও বেরোয় আর সুন্দর করে কিন্তু ঘরটাও মোছা হয়ে যায়। আর এখন কিন্তু আমি দুপুরে রান্নাবান্না করে তারপরে কিন্তু আবার ঘরে এসেছি জানো, এর মধ্যে দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু বালিশগুলো আমি রোদে দিয়েছিলাম, সেহেতু তখন আর কিন্তু কাবারগুলো ভরা হয়নি। এখন যেহেতু রোদটাও চলে গেছে আর বালিশগুলো এই যে ঘরে নিয়ে এলাম, তবে কিন্তু আমাদের এখনও খাওয়া হয়নি, আমি শুধু রান্নাটাই করে রেখেছি। আর ভাবলাম এই কাজটা করে তারপরেই কিন্তু খেতে যাব, কেন কি মাম্মাম খাওয়ার সাথে সাথেই কিন্তু বিছনায় চলে আসবে, তখন আর এগুলো আমি করতে পারবো না। তাই ভাবলাম খাওয়ার আগেই এই কাজগুলো করে রেখে তারপরেই খেতে যাব। ছোট বাচ্চা যদি ঘরে থাকে না, তাহলে কিন্তু কাজকর্মগুলো একটু ভেবেচিন্তেই করতে হয় জানো, সময়ের কাজ সময়ে কিন্তু করা যায় না, সেই জন্য অনেক সময় অনেকটা ভাবনা চিন্তা করে সংসারের কাজগুলো করতে হয়। আর জানো তো, এই যে সংসারের কাজকর্ম করতে করতে না মাম্মামকে টাইম দিতেই পারি না। তবে মাম্মামও না খুব অস্বস্তি ফিল করে, কেন কি বাড়িতে তো ওকে যদি টাইম দিতে না পারি ওরও খারাপ লাগে। ও একা একা কতক্ষণ খেলবে বলো তো, ওরও তো ইচ্ছা করে আমাদের সঙ্গে খেলতে, গল্প করতে। তবে আমি না যথারীতি চেষ্টা করি মানে কাজের ফাঁকে ফাঁকে মাম্মামের সঙ্গে একটু টাইম কাটাতে, মাম্মামকে একটু আদর করতে, ভালোবাসতে, ওকে ঠিক মতন খেয়াল করতে, যত্ন করতে, যতটা আমি পারি ততটা কিন্তু আমি করতে থাকি। তো যাই হোক, তোমরা তো জানোই একটা সংসারে কত কাজ থাকে, তো সেই সমস্ত করেও তার ফাঁকেও কিন্তু মাম্মামেরও আমি খেয়াল রাখি। আর এখন চলে এসেছি কিন্তু বিকালবেলা, মানে এখনও কিন্তু সন্ধ্যা লাগেনি, এটা কিন্তু সন্ধ্যার আগের মুহূর্ত। মাম্মাম কিন্তু আজকেও ঘুমায়নি জানো তো, তো ওকে কিন্তু অনেকটা চেষ্টা করেছিলাম ঘুম পাড়ানোর, কিন্তু ও ঘুমায়নি। তো কি করব, তারপর আমি আবার কাজে লেগে পড়লাম। এই যে এখানে যে ইন্ডাকশানটা থাকে, তো এখানে তো ওই যে রান্না টান্না হয় মোটামুটি, তো এখানে ওই যে ফ্যান পড়ে নোংরা হয়, তো সেই জন্য না আমি এগুলোকে ওই যে আজকে ভালো করে কেচে দিয়েছিলাম, তো আজকেই শুকিয়ে গেছে। দেখো তাহলে কেমন রোদ উঠেছে, কেচেও দিয়েছি শুকিয়েও গেছে। তো এটাকে এখন সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর ইন্ডাকশানটাও কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাটা কিন্তু আমার সবসময় পরিষ্কার করে রাখতে হয়, কেন কি এটা একদম দরজার মুখে, কেউ এলে কিন্তু আগে এই জায়গাটাই দেখবে। তো এটা যদি নোংরা থাকে তাহলে কত বাজে লাগবে দেখতে বলো তো। তাই সবসময় কিন্তু আমি চেষ্টা করি এই জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে রাখতে। আর এই গাছগুলোর গোড়াটা একটু ভালো করে ছাড়িয়ে দিচ্ছি জানো, এরকম করে ছাড়িয়ে দিলে না গাছগুলো একটু নিঃশ্বাস নিতে পারে আমার মনে হয়। আর এগুলোর গোড়ায় একটু আমি না সবজির খোসা কুচু কুচু করে কেটে দিয়ে দিয়েছি, তো সেই জন্য এরকম কুচিয়ে দিলে মানে সবজির খোসাগুলো পচতে কিন্তু ভালো হবে। আর এগুলোতে একটু জলও দিয়ে দেবো, যেহেতু এরা ঘরে থাকে সেহেতু বৃষ্টির জল তো পায় না, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে দেবো। তবে বেশি জল দিলে না এগুলো আবার মরে যাবে, সেই জন্য একটু একটু করেই জল দেবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।